জানি না মুসলিম দেশের শাসকদের এই বিষয়ে তাদের এমনি তো মুখে তো কত কথা বলে কয়দিন আগে কাতারে জমা হলো সবাই শুধু মুখের জমা খরচ আমরা নিন্দা জানাচ্ছি আমরা নিন্দা জানাচ্ছি তোমরা নিন্দা নিন্দা তো আমরা জানাবো আমরা আমাদের যাদের কোনো করণেন করার কিছু নাই আমরা নিন্দা জানাবো তোমরা নিন্দা জানাবে না তোমরা নগদ ব্যবস্থা গ্রহণ করবে আরব শাসকদের মুখে এটা সাধে নিন্দা জানায় তারা অন্তর্ভুক্ত যত দেশ সেই দাসের শাসকদের মুখে এটা সাধে তারা নিন্দা জানায় যদি এই নবহর নিরাপদে পুঁজতে না পারলো আল্লাহ না করেন আল্লাহ না করেন যদি ওখানে নিরাপদে পোসতে না পারলো তো এটার অর্থ কি দাঁড়াবে এটার অর্থ মুসলিম দেশের কোন শাসকের মধ্যে একটু চেতনা তারা যদি আজকে এক হয় তাহলে আমেরিকা ইসরায়েল কারো কারো সাহস হবে না কারো দুঃসাহস হবে না এই মুসলিম দেশগুলোর মোকাবেলা করতে কিন্তু এরা হলো ইমানি চেতনা হারিয়ে ফেলেছে ইমানি চেতনা হারিয়ে ফেলেছে দুনিয়ার এমন ভাবে সাওয়ার হয়েছে আখরাত ভুলে গিয়েছে আখরাত ভুলে গিয়েছে সেজন্য আল্লাহ রাব্বুল আলমিন যাদেরকে যাদের যাদের কোপালে আল্লাহ তালা লাঞ্ছনা রেখে দিয়েছেন লেখে দিয়েছেন তাদের গোলাম হয়ে গেছে এখন এরা সুদের জন্য ঈমানের চেতনা হারিয়ে ফেলেছে আল্লাহ তাআলা এদেরকে ঈমানের চেতনা দান করেন তাদেরকে তারা যে গাফলতের এবং গাফলতের যে ঘুমের মধ্যে ওরা শুয়ে আছে আল্লাহ তাআলা তাদেরকে জাগিয়ে দেন জাগিয়ে দেন আমিন আল্লাহুম্মা জআল সলাওয়াতিকা ওয়া রাহমাতাকা ওয়া বারাকাতিকা আলা সাইয়িদুল মুরসালিন ওয়া ইমামিল মুত্তাকিন ওয়া খাতামিন নাবিয়িন محمد عبدك ورسولك، إمام الخير وقائد الخير ورسول الرحمة، اللهم ابعثه مقاما محمودا، يغبطه به الأولون والآخرون. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الاثم والعدوان صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ও আমরা তার সাক্ষীগণের মধ্যে আছি। ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার শিক্ষা বিষয়ে কিছু আলোচনা হচ্ছিলো। আজকে শুধু দুটি বিষয়ে সংক্ষেপে কিছু কথা আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ প্রথম কথা হল হজ সম্পর্কে বলতে চাচ্ছি হজ তো মাত্র গেল সামনের হজ আসতে আরো দেরি আছে কিন্তু আগামী হজের মৌসুমে যদি হজ করতে চায় কাউ তাহলে এখন থেকে ফিকির করতে হবে এই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রসঙ্গটা আনা হল হজের নিবন্ধনের সময় খুব বেশি বাকি নেই সেজন্য যাদের উপর হজ ফরজ কিন্তু ফরজ হজ আদে করা তাদেরকে যে হয়নি করিয়ে দিচ্ছি অতি দ্রুত হজের পাকা নিয়োগ করা এবং আগামী দুলহজেই হজেই যাতে হজ করা যায় সেজন্য এখন থেকে ব্যবস্থা গ্রহণ করা কারণ হজ ফরজ হওয়ার পর কোন যৌক্তিক ওদর ছাড়া শরীর সম্মত ওদর ছাড়া বিলম্ব করা গোনা হজ ফরজ হওয়ার মানে হল বয়তুল্লা শরীফ পর্যন্ত পৌঁছার ব্যবস্থা আছে হালাল অর্থ দিয়ে বয়তুল্লা পর্যন্ত আমি পৌঁছতে পারি সে ব্যবস্থা আছে এবং শারীরিকভাবে সুস্থ যে শারীরিক ভাবে সুস্থ বতার আর্থিক সচ্ছলতা তার আছে তার উপরে থাকতে হবে এমন কথা না অনেকগুলো জমি আছে ফেলাট আছে পলট আছে কোনো একটার বিক্রি করলে ওটার অংশ বিশেষ দিয়েই নিজের না নিজের পুরা পরিবারের হজ হয়ে যেতে পারে। হালাল লক্ষ্য দিয়ে বতগুলো পর্যন্ত পোষের ব্যবস্থা আমার কাছে আছে আর আমি শারীরিকভাবে সুস্থ বা এই অবস্থা যখন আমার এরপরে প্রথম হয়ে যায় আমার উপরে করে আর্থিক সচ্ছলতা আছে সুস্থতা আছে বাস প্রথম হয়ে যায় আমার উপরে করে আমি যত দেরি করবো তত গুণা হতে থাকবে যত দেরি করবে তত গুণা হবে হচ্ছে হয়ে যাওয়ার পর বিলম্ব করতে নেই অজুহাত দাঁড় কর করতে নাই বাহানা বাহানা খুঁজতে নাই কারণ বাহানার তো শেষ নাই অযৌক্তিক ওজর বাহানা বলতে অযৌক্তিক ওজর বানানো ওজর কৃত্রিম ওজর ওগুলোর শেষ নাই গত বছর কিছু কথা বলা হয়েছিল এই বিষয়ে এখনো মেয়ে বিয়ে দিই নাই ঘরে মেয়ে রেখে কীভাবে যাই ঘরে মেয়ে রেখে কত সফরে করে ফেলে ঘরে মেয়ে আছে কেন তার দ্রুত বিবাহ কেন ব্যবস্থা করছেন না বিয়ের আবাদতটা তো আল্লাহতলা অনেক সহজ করেছেন অনেক সহজ করেছেন আল্লাহ তালা আমরা নিজেদের থেকে অনেক ফর্মালিটি যুক্ত করেছি বিয়ের সঙ্গে সে কারণে বিয়ে কঠিন বিয়ের ব্যাপারে যে বিধান দিয়েছে ওটা তো অনেক সহজ তুই যখন বিয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ে দিয়ে যান আমাদের দেশ তো আজব মুসলিম দেশ খালি এ দেশ না আরো দেশ আরো মুসলিম দেশ ওই সমস্যা আছে আঠারো বছর হওয়ার আগে মেয়ে বিয়ে দিতে পারে না শরীয় বলে যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল মেয়ে তখনই সে বিয়ের উপযুক্ত নমাজ নমাজ ফরজ হয়ে গেছে তার উপর মাসিক যেই মেয়েদের প্রাকৃতিক যেই ওদের এসে থাকে প্রতি মাসে সেটা শুরু হয়ে গেছে ওটার তো কারণ বছর বয়স হয় কোনো মেয়ে দশ বছর এগারো বছর হয় তখনই তার উপর নামাজ ও শরীয় বাসায় বালেগা প্রাপ্ত বয়স্ক সে বয়স্ক আঠারো বছর এটা শরীয়তের শিক্ষা না এটা কোন জায়গার থেকে কে আমদানি করেছে আল্লাহ জান ছেলের বয়স পঁচিশ হতে হবে বিয়ের জন্য এগুলো সব মন গড়া মন গড়া আইন এগুলা পঁচিশ বছরে বিয়ে দেন আপনার ছেলেকে আপত্তি নেই পঁচিশ বছরের আগে দেওয়া যাবে না এটা হলো হস্তক্ষেপ শরীয়তের বিধানে শরীয়ত তো বলে নাই যে পঁচিশ হতে হবে না চব্বিশ হতে হবে না ছাব্বিশ হতে হবে উন্মুক্ত হলো ছেলে শারীরিক ভাবে সুস্থ তার বিয়ের প্রয়োজন তুমি কে এই কথা বলার যে পঁচিশ বছর আগে বিয়ে করতে পারবে না ছেলে মেয়ের বয়স হয়েছে নামাজ ফরজ হয়ে গেছে তার উপর পর্দার বিধান এসে গেছে তুমি বলছো না বছর বন্ধ রাখো একটু সাহস করে ষোলো বছরের কথা বলেছিল সেটাও মানাতে পারেনি কিভাবে মানাবে শরীয়ত ছেড়ে অন্যদিকে গেলে তো আর কোনো মানদণ্ড থাকে না যে মানদণ্ডের ভিতরে একজন ভিত্তিতে একজন আরেকজনের কথা গ্রহণ করতে পারে শরীয়তে তো সে মানদণ্ড যে শরীয়তের বিধানের সামনে সবাই সবাই তার মাথা নত করবে বিধানের সামনে শরীয়ত যে ডানে বামে যদি ঘোর তাহলে কখনো শান্তি আসবে না কখনো নিরাপত্তা আসবে না বিশৃঙ্খলা অশান্তি চলতেই থাকবে এমনকি বিয়ে সহি হওয়ার জন্য তো একবারে ছোট অভিভাবক এখন মনাসিব একটা রিস্তা পেয়েছে আত করে রাখলো নেকা করে রাখলো পরে রাখলি হবে তাদের বয়স হওয়ার পর এটাও শরীয়ত অবকাশ দিয়েছে অভিভাবকের তত্ত্বাবধানে বিয়ে হওয়া এটা বাঞ্ছনীয় অবশ্যই আজকাল যেই যে পাগলামে চলছে আমাদের সমাজে একদিকে বিয়ের ব্যাপারে কত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে নিজেদের থেকে আর অন্যদিকে তো একবারে হারাম বন্ধু বান্ধবী মেয়ের বন্ধু ছেলের বান্ধবী একবারে হারাম ওটার উপরে কোনো প্রতিবন্ধকতা নাই ওখানে আঠারো বছরের কথা নাই ওখানে পুঁজির বছরের কথা নাই কোথায় গেছে মস্তিষ্ক আল্লাহর দেওয়া মেধা আল্লাহর দেওয়া বুদ্ধি বিবেক বিচার বিচার বুদ্ধি বিশ্লেষণ এর যে শক্তি আল্লাহ তারা দিয়েছেন ওটাকে কাজে লাগানো হচ্ছে না ওটা তো আলো পাবে আল্লাহ যে আকল দান করেছেন এই আকল তো আলো পায় ইসলামী শরিয়ত থেকে কোরআন থেকে আলো পাবে এইখান থেকে যদি আলো গ্রহণ না করো আকল এই জ্ঞান বুদ্ধি যা আল্লাহ দিয়েছেন তোমাকে ওটা অন্ধকারে থাকবে যদি আলো তুমি পশ্চিমা সভ্যতা থেকে গ্রহণ করতে যাও তা আরো অন্ধকারের মধ্যে ডুববে সেজন্য কোন ঠিক ঠিকানা নাই। ঠিক ঠিকানা নেই যেটা অন্যায় ওটাকে ওটার সমর্থন করে যেটা সঠিক ওটার ব্যাপারে বাধা সৃষ্টি করে এই ব্যাধি সমাজ থেকে সমাজের প্রত্যেক শ্রেণী পরিবার থেকে ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পররাষ্ট্র পর্যন্ত কেউ এই বেয়াদি থেকে বের হতে পারবে না যদি নবী করিম সাল্লাম সিরত থেকে আলো গ্রহণ না করে যদি কোরআন থেকে আলো গ্রহণ না করে যদি শরীয়ত থেকে আলো গ্রহণ না করে আমি তো বলতে চেয়েছিলাম হজের কথা তো হজের মধ্যে অনেকের মুখে এটা শুনেছি পুজোর মেয়ে বিয়ে দিতে পারে না মেয়ে রেখে কিভাবে হজে দেয় মেয়ে রেখে আপনাকে হজে যেতে হবে হজ ফরজ হয়েছে মেয়েকে বিয়ে দেন সুযোগ পেলে যদি সুযোগ হচ্ছে না মেয়ে ঘরে রেখে দেন তার ঘরে সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ আপনি হজ করেন হজে ওখানে গিয়ে আল্লাহর আল্লাহর কাছে বলেন কাছে দোয়া করেন আল্লাহ আমার মেয়ের জন্য ভালো পাত্র মিলিয়ে দেন এটা তো হলো বললাম এটা একটা বাহানা মেয়ে বিয়ে দিতে পারে আরো কত ধরনের বাহানা দে মানুষ বানায় নিজেদের থেকে কত অজুহাত দাঁড় করায় এই কোনো অজুহাতের কোনো ধর্তব্য নেই কোনো ধরতব্য নেই রাস্তা নিরাপদ আপনি সুস্থ ওখানে পোষার অর্থ আছে আপনার ব্যবস্থা আছে নিজের অর্থ আছে কেউ হাদিয়া দিয়েছেন মিরাতে পেয়েছেন উত্তরাধিকার পেয়েছেন হিসাবে পেয়েছেন সব অবস্থা আছে বাপ ইন্তকাল করে গেছে নিজেদের অর্থ নাই ভাইদের কিন্তু সন্তান উনি অনেক রেখে গেছেন ওগুলো বন্টন করে না আরে বন্টন করো বন্টন করলে দেখবো তোমার উপরে হজ ফরস ওগুলো বন্টন করলে তোমার বাগে ওটুক পড়ে ওরটুকু তোমার উপরে হজ হজ হজের পরে আরো কত কিছু থাকবে চিন্তাই করে না মানুষ বের করে না অনেকের উপরে জাকাত ফরস কিন্তু কিভাবে ফরস খবরে নাই হজ ফরজ কীভাবে ফরজ খবরে নেই জুমার বয়ানের আগে সংক্ষিপ্ত সময় তিরিশ মিনিট চল্লিশ মিনিটে সব মশালা বিস্তারিত বলা সম্ভব না কখনো ওগুলো আলাদাভাবে আমাদেরকে ফতুয়া বিভাগে যেতে হবে আলেমদের মজলিসে যেতে হবে আলাদা করে সাক্ষাৎ করতে হবে এবং জানতে হবে নিজের পুরো পরিস্থিতি সামনে পেশ করে বুঝতে হবে যদি আমার উপরে হজ ফরজ হয়ে থাকে আমি বিলম্ব করব না হজ ফরজ হওয়ার পরও যদি কেউ বিলম্ব করে সে তার অর্থ দাঁড়ায় হলো আল্লাহ রাব্বুল আলমিন তাকে ব্যবস্থা করে দিয়েছেন তার ঘরে পোষার জন্য তার ঘর দেখার জন্য আরত করার জন্য হাজ শরৎ মানে হলো আল্লাহ তোমাকে ডাকছেন বন্দা এসো আমার ঘরটা দেখে যাও মিনা আরাফাত আমার রহমতের প্রতীক মিনা আরাফাত দেখে যাও মজদালিফা দেখে যাও নবীদের ভূমি দেখে যাও আমার ঘরটা দেখে যাও দুটা হেদায়তের মার্কাজ হিসাবে রহমতের মার্কাজ হিসাবে সর্বপ্রথম জমিনের মধ্যে যে ঘর প্রস্তুত হয়েছে সেই ঘরটা দেখে যাও আল্লাহ আপনাকে ডাকছেন আপনি বিলম্ব করছেন কোনো ওদর ছাড়া আপনি বিলম্ব করছেন এই বিলম্ব করার অর্থ হলো আপনি আল্লাহকে বলছেন মালা সরি আমার সময় নেই আমি ব্যস্ত এটা বেয়া দেবে কিনা এজন্য যার হজ উপর হজ ফরস একবার এই যে সামনে যে কয়দিন আছে রেজিস্ট্রেশনের অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং প্রথম সুযোগে হজে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করেন দ্বিতীয় যে কথা করতে চাচ্ছি নবী করিম সাল্লামের সিরতের আরেক বড় শিক্ষা হচ্ছে বিদায় হজের মধ্যে লক্ষাধিক সাহবাহ বছুল্লাহার সামনে কোথায় কি ভাষণ দিয়েছেন সব হাদিসের কিতাবে সিরতের কিতাব আছে কিছু কিছু আলোচনাও হয়েছে পরে আরো হতে পারেন সাহ আজকে নবী করিম সাল্লাহ সালামের সিরতের আরেকটি অধ্যায় এর দিকে ইঙ্গিত করতে চাচ্ছে সেটা হলো জুলুমের প্রতিবাদ জুলুমের প্রতিবাদিম সাল্লাম এর কাছে প্রথম ওহি যখন আসলো প্রথম ওহি আসার আগের ঘটনা প্রথম ওহি আসার আগের ঘটনা মক্কাতে অন্য এলাকার কোন আল্লাহর বন্দা নির্যাতিত হয়েছে মক্কার কোন ব্যক্তি এর হাতে নির্যাতিত হয়েছে তখন মক্কা তারা তখনও মুসিদ নবী সাল্লা মাধ্যমে না প্রথম মক্কাওয়ালারা লাই রাহাই দাবাত পেলো যখনের ঘটনা তখন মসজিদ ওই মজলুম ব্যক্তিকে দেখে কিছু লোকের দিলে দরদ সৃষ্টি হলো না এই মজলুমের পক্ষে দাঁড়ানো দরকার আমাদেরকে জল থেকে তার হক উসুল করে দেওয়া এটা আমাদের দায়িত্ব তারা সবাই হলফ করেছে মা বাহ সুফাতুন ফিল বাহার নাকি কি শব্দ যতক্ষণ পর্যন্ত পানিতে সমুদ্রের মধ্যে একটা ধরেন একটা কাপড়ের টুকরা খুব অর্থ হয়তো বলছি না একটা টুকরা যদি আপনি সমুদ্রের মধ্যে ফালানা ভিজবে কি ভিজবে না সামান্য পানিতে ভিজে যাবে কিন্তু তারাও ওখানে বাহারুন শব্দ বলেছে এটা একটা প্রবাদ বাক্য বলতে চাচ্ছে যতক্ষণ সমুদ্রে সামান্য পানি থাকবে ততক্ষণ আমরা থামব না আমরা থামবো না এই মজলুমের হক ওষুধ করে দেওয়ার আগে বলেন না সোভান আপনারা শুরু আলাদের সঙ্গে খালি শোভাহুল্লাহ বলতে পারেন একটা কথা গুরুত্বপূর্ণ যে কথা ওই কথার কি দাবি এটা বুঝতে হয় কোন কথাকে কিভাবে ইস্তেকবাল করতে হয় গ্রহণ করতে হয় কিন্তু মুসলিমের পক্ষে দাঁড়িয়েছে সেই হলফের মধ্যে নবী করিম সাল সাল্লাম ছিলেন এবং নবী করিম সাল্লাম আল্লাহ যখন নব দান করলেন কোরআন আসলো হাদিস আসলো শরীয়ত আসলো তখন নবী করিম সাল্লাম বলেছেন এখনো যদি এই ধরনের কোন হালফের দিকে আমাকে ডাকে আমি সারা দিব কারণ মজলুম যে হক তার পক্ষে আমাকে দাঁড়াইতে হবে দাদা দে মজলুম হচ্ছে মুসলমানরা কাশ্মীরে মজলুম হচ্ছে হিন্দুস্তানের বিভিন্ন এলাকায় মজলুম হচ্ছে চীনের বিভিন্ন এলাকায় মজলুম হচ্ছে রোহিঙ্গাদের রোহিঙ্গারা মজলুম হচ্ছে এই মজলুমদের জন্য আমাদের দিলে যদি কোনো ব্যথা না থাকে এবং যদি ফিকির না আসে যে মনে করি তো আমরা মাজুর আমাদের মনে হয় করার কোনো সামর্থ্য নাই কিছু নাই কিন্তু আসলে কি কোনো না কোনো ভাবে আমি কোনো সাহায্য পৌঁছাইতে পারি কম পক্ষে দু সলাদ চলা জোলাগে পড়ি কমপক্ষে পক্ষে দোয়াই করি আর খোঁজ করি যে কোন সূত্র আছে একটু এই মজুমদের পাশে দাঁড়ানোর এই ফিকির করা মোমেনের ইমানের দাবি কিনা তো গাদার দিকে তো যাচ্ছেন নবহার যাচ্ছে না অনেক দেশ থেকে প্রায় চুয়াল্লিশটা দেশ থেকে নবহর যাচ্ছে গাদা অভিমুখী কে সলাতুল আজ পড়ে দোয়া করেছেন তাদের জন্য নিরাপদে তারা ওখানে গাদা পুষতে পারে এবং অমানবিক যে অবরোধ জলে মিশ্রাইলের যে অমানবিক অবরোধ সে অবরোধ ভাঙ্গার জন্যে তোরা যাচ্ছে এই অবরোধ ভেঙ্গে ওরা নিরাপদে ওখানে পৌঁছতে পারে এবং সাহায্য পোষায় দিতে পারে মুসলিমদের হাতে এটার জন্য সলাত রাজিত পরীক্ষা দোয়া করেছেন দুই রকম সলাত রাজিত পরে সবাই দোয়া করেন করলেন তো ওয়াদা করলেন তো কমপক্ষে দুই রাকাত সালাতুল হাজির পরে দোয়া করেন যে এই নবহর গোলবালা এটা যাতে নিরাপদ পুষতে পারে গাদায় নিরাপদ ভাবে গাঁদায় পুষতে পারে তাদের মকসাদ সফল হয় এবং এটা যাতে ইসরায়েলের গালে থা হিসেবে আল্লাহ এটাকে কবুল করে নেন সবাই আমরা সরা পরে দোয়া করি দূর এবং আল্লাহর কাছে করে দোয়া করব আর আমি বলেছি যে আপনি আপনার চারপাশে খোঁজ নিলে কোনো না কোনো সূত্র পাবেন সাহায্য প্রধানের যার সমস্যা সামর্থ্য আছে ওইভাবে সাহায্য প্রদানের সবাই চেষ্টা করি আল্লাহ তালা সেই তফিক সবাইকে দান করেন জানি না মুসলিম দেশের শাসকদের এই বিষয়ে তাদের এমনি তো মুখে তো কত কথা বলে কয়দিন আগে কাতারে জমা হলো সবাই শুধু মুখের জমা খরচ আমরা নিন্দা জানাচ্ছি আমরা নিন্দা জানাচ্ছি তোমরা নিন্দা নিন্দা তো আমরা জানাবো আমরা জানাবো আমাদের তাদের কোনো করণেন করার কিছু নাই আমরা নিন্দা জানাবো তোমরা নিন্দা জানাবে না তোমরা নগদ ব্যবস্থা গ্রহণ করবে আরব শাসকদের মুখে এটা সাজে নিন্দা জানায় তারা যত দেশ সেই দাসের শাসকদের মুখে এটা সাজে তারা নিন্দা জানায় যদি এই নবহাব নিরাপদে পুষতে না পারলে আল্লাহ না করেন আল্লাহ না করেন যদি ওখানে নিরাপদে পোসতে না পারলো এটার অর্থ কি দাঁড়াবে এটার অর্থ মুসলিম দেশের শাসকের মধ্যে একটু চেতনা তারা যদি আজকে এক হয় তাহলে আমেরিকা ইসরায়েল কারো কারো সাহস হবে না কারো দুঃসাহস হবে না এই মুসলিম দেশগুলোর মোকাবেলা করতে কিন্তু এরা হলো ইমানি চেতনা হারিয়ে ফেলেছে ইমানি চেতনা হারিয়ে ফেলেছে দুনিয়ার মহাব্বত এমন ভাবে সাওয়ার হয়েছে আখরাত ভুলে গিয়েছে আখরাত ভুলে গিয়েছে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে যাদের যাদের কোপালে আল্লাহ তালা লাঞ্ছনা রেখে দিয়েছেন লেখে দিয়েছেন তাদের গোলাম হয়ে গেছে এখন এরা শুধু এই জন্য ইমানের চেতনা হারিয়ে ফেলেছে আল্লাহ তালা এদেরকে ইমানে চেতনা দান করেন তাদেরকে তারা দেই গাফিলতের এবং গাফলতের যে ঘুমের মধ্যে ওরা শুয়ে আছে আল্লাহ তালা তাদেরকে জাগিয়ে দেন জাগিয়ে দেন ওয়াখ রুদা ওয়ান আলীল হামদুল্লাহফুল্লি